নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আছি এখন ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশনে। আজকে আমরা জার্নি করব 37538 ব্যান্ডেল নৈহাটি লোকাল। আর আজকে আমাদের ট্রেনের সঙ্গে আছে old ICF rake EMU local train 008085।
गाड़ी संख्या 37538 Down Bandel Naihati local अपने निर्धारित समय 12:52 प्लेटफॉर्म क्रमांक 7 से जाएगी। May I have your attention please? Train number 37538 down Bandel Naihati local will depart at its scheduled time at 12 hours 52 minutes.
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পুরো একটা। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 12টা বেজে 52 মিনিটে, লেট করে আমাদের ট্রেন ছাড়লো পুরো একটার সময়।
কি ভাই, সবাই হাত দেখাচ্ছে কেন? আমার ক্যামেরার দিকে দেখা, তাও ভালো। লেটের গাড়ি আর কি দাঁড়াবে? এতক্ষণ কোথায় ছিলে? সাবাস, সামনের দিকে কয়েকটা বেশিক্ষণ দাঁড়াবে না, উঠে পড়েছে তো। কি অবস্থা ভাই, এরা ট্রেনে উঠ। এ ভাই, জীবনে দাম নেই নাকি? ফোন দেখছে দেখো,
তো বন্ধুরা, আপনারা দেখলেন বেশ কিছু যাত্রী ট্রেনে উঠতে না পারার কারণে ট্রেনটি আবারও দাঁড়ালো।
এতক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা।
যে সমস্ত যাত্রী সকল উঠতে পারেনি তাদের জন্য। এটাই হলো আমাদের ভারতীয় রেল। এই হলো ব্যান্ডেল জংশন। আমাদের ট্রেন ছেড়ে চলে যাচ্ছে নৈহাটি জংশনের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন লাইনে লাল কাপড় দিয়ে দিয়েছে। এই লাল কাপড় দিয়ে দেওয়ার অর্থ মানে ওই লাইন দিয়ে এখন ট্রেন যাওয়া বিপজ্জনক এবং ওই লাইনে আমাদের রেলের কর্মচারীরা কাজ করছে লাইনের মেনটেনেন্সের জন্য।
আমার চ্যানেলের নাম আছে হচ্ছে happy hour with Shankha, happy hour with Shankha চ্যানেলের নাম আছে। সম্ভব হলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে। Happy hour, HOUR, happy hour with Shankha.
বন্ধুরা, সামনে আসছে pink face EMU local, Howrah Bandel local.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুটো লাইন। আর একটা ইনফরমেশনও দিয়ে রাখি, একটা যে লাইন দিয়ে লোকাল ট্রেনটি গেল সেই লাইনটি হচ্ছে হাওড়া লাইন, মানে যেটা শ্রীরামপুর হাওড়া চলে গেছে। আর আমরা যে লাইনে যাচ্ছি এটি হলো নৈহাটি লাইন। আমাদের যাত্রাপথের প্রথম হল্ট হলো হুগলি ঘাট রেলওয়ে স্টেশন। কিলোমিটার যাত্রা শেষ করে আমাদের ট্রেন পৌঁছালো হচ্ছে Hooghly Ghat railway station. Hooghly Ghat railway স্টেশনের কোড হলো HYG। Hooghly ঘাট স্টেশনটি হুগলি জেলায় অবস্থিত, আর এটি হুগলি নদীর তীরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এর খুব কাছেই আছে হুগলি নদী, অর্থাৎ ওপরে ব্রিজ আর নিচ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। তো বন্ধুরা, হুগলি ঘাট রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। পরবর্তী রেলওয়ে স্টেশন অর্থাৎ পরবর্তী হল্ট হলো গরিফা। আপনাদের সঙ্গে কথা হচ্ছে গরিফা, বাট তার আগে আপনাদেরকে একটা খুব দারুণ জিনিস দেখাবো। আমাদের ট্রেন এখন প্রবেশ করতে চলেছে ব্রিজে, অর্থাৎ নিচে হুগলি নদী বয়ে চলেছে আর তার ওপর দিয়ে আমাদের যাবে হচ্ছে ট্রেন। এই হলো হুগলি ঘাট বন্ধুরা, হুগলি নদী নিচ দিয়ে বয়ে গেছে।
থেকে 5 কিলোমিটারের যাত্রা সম্পন্ন করে আমাদের ট্রেন পৌঁছালো গরিফা রেলওয়ে স্টেশন।
গোড্ডা ধরবে, গোড্ডা ধরো ধরো ধরো।
আর পাশে দাঁড়িয়ে আছে শিয়ালদহ থেকে গোড্ডা, গোড্ডা মেমু ফার্স্ট প্যাসেঞ্জার। এই হলো বন্ধুরা গরিফা রেলওয়ে স্টেশন। পরবর্তী হল্ট একদম আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন নৈহাটি জংশন। আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি বন্ধুরা, আমাদের ব্যান্ডেল থেকে নৈহাটি পর্যন্ত যাত্রাপথে মোট দুটি ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে। ট্রেনটির এন্ড টু এন্ড ভাড়া হলো মাত্র 5 টাকা। আর এই ট্রেনটি ব্যান্ডেল থেকে নৈহাটি পর্যন্ত যেতে সময় নেয় মাত্র 25 মিনিট। তাই এই ট্রেনটিকে বলা হয় সবথেকে শর্ট ডিস্টেন্স লোকাল ট্রেন। সুন্দর একটি ছোট্ট কার্ভ বন্ধুরা, আপনারা দেখুন। অবশেষে 25 মিনিটের একটি ট্রেন জার্নি শেষ হলো বন্ধুরা। আমাদের ট্রেন প্রবেশ করছে নৈহাটি জংশন রেলওয়ে স্টেশনে। নৈহাটি সম্বন্ধে যদি বলা হয়, নৈহাটিতে বিখ্যাত হচ্ছে সবথেকে কালী পুজো সবথেকে বেশি বিখ্যাত এখানে। আর নৈহাটিতে আছে বড় কালী, অর্থাৎ বড় মায়ের পুজো, এখানে একদম পৃথিবী বিখ্যাত। আপনারা অবশ্যই যারা নৈহাটি আসবেন আপনারা খুব সহজেই বড় মা দর্শন করতে পারবেন। একদম নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম পায়ে হেঁটে আপনারা বড় মার মন্দির দর্শন করতে যেতে পারবেন। নৈহাটি থেকে শুরু হয়ে গেল উত্তর 24 পরগনা জেলা। আর নৈহাটিতে জন্ম হচ্ছে সাহিত্য সম্রাট স্যার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান। আর এই নৈহাটি স্টেশনের কোড হচ্ছে NH। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।